ফিনিশিং হয়ে
আমি কুল, এই দেখো বানানো হয়ে গেছে আমাদের স্পিন। এই যে একটা জিনিস আনতে পাঠালে ও সমস্ত জিনিস গুছিয়ে গুছিয়ে নিয়ে আসে। এটা বানিয়েছে টমেটো, আর এটা কি কি শুনতে পাইনি।
স্বপ্ন দেখছে।
ও স্বপ্ন, মানে স্বপ্নটা বলছে। কি হয়েছে?
আমাদের এই ফটফটিটা নিয়ে সেই চলে গেছি প্রায় নয়, তখন তো বেশ গঙ্গাসাগরের মতো অনেক পুলিশ থাকে, আর এখন মানুষগুলোকে এইভাবে নামানো হচ্ছে, ওখানেও ক্যাচড়া লেগে গেছে। দিয়ে তার
রাজ আঙ্কেলের দোকানে যাচ্ছি আজকে। রাজদীপেরও ইউএসজি হয়েছে।
না তোমার আছে, ওর চরমে আছে।
না না, ও খাবে না গো, দিও না।
এটা ছিল, এটা
ঠিক থাকবে।
না না,
এটা যেখানটা ভরা হয়েছিল।
সবই দেখে নিন।
তুলোটাই ওরকম ছিল বাবাই।
কিলো
Good morning guys, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। গতকালকে ভিডিওতে বলেছিলাম যে আজকে আমার Blood Test হবে, 9:30টার সময় আসবে। কাল রাত 9:30টায় খেয়েছি, পেটের মধ্যে না ইঁদুর ছুঁচো সব ডন মারছে খিদের জন্য, কিন্তু কিছু করার নেই। কাল রাত্রেবেলা আমি যেহেতু আগে খেয়ে নিচ্ছিলাম, আমি আর ঘর থেকে বেরোইনি। থালা বাসন যা ছিল এই যে মাজতে হবে এখন, সাথে এখন রান্না করে রাখবো, কারণ 9:30টায় ব্লাডটা দিয়েই আমাকে খেতে হবে। তারপরে যেহেতু আবার পিপিটা নিতে আসবে, তো সেটারই এখন প্রিপারেশান হবে। সুহানি ঘরে ঘুমাচ্ছে। সুহানির বালিশগুলো এত চিপসে গেছে, সেদিনকে কীরকমভাবে বলছে, পাপা পাপা আমার বালিশগুলো একটু ঠিক করে দেবে, আমি না বালিশে শুতে পারি না। তো ওই জন্য আবার ওর বালিশগুলো এখন ঠিক করা হচ্ছে। ওই দাদা আগের দিনও এসেছিলো। আমাদের একটু তুলো আছে, কিন্তু ওই একটু তুলোটা কোথায় আছে খুঁজে পাওয়া যাচ্ছে না। আগের দিন তো বাবাই এই বক্সের ভেতরে খুঁজলো, বাইরে ট্রাঙ্কে খুঁজলো, কিছুতেই পেলো না। একটু জিনিস কোথাও রাখলে এই যে খুঁজে পাওয়া যায় না, এটা সবার বাড়িতেই হয় মোটামুটি। এটা 500 তুলো
500, এসব অনেক হয় না, 500।
অনেক হয় তো, ভরে তো বেশি হয়ে যাবে।
হ্যাঁ অনেক, না না বেশি হবে, 500 মধ্যে তিনটা একদম ফিনিশিং হয়ে যাবে। খুব হালকা তুলো, বড় বালিশ করবেন তাহলে 750 গ্রাম মধ্যে হয়ে যাবে, যদি নরম রাখবেন তাহলে 500-তে একটা বালিশ হবে। বড়, খুব হালকা, একটু বড় করে নেবেন।
কবে
এসব তো ছোট বাচ্চাদের।
দেখো সুহানির বালিশ, সুহানি উঠেও পড়েছে। সুহানিকে বলেছি যে মাম্মা তোর বালিশ হচ্ছে, উঠে পড়েছে। এই দেখো মোটা মতো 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 হয়েছে, দেখো হবে হবে, পছন্দ হয়েছে? আরে বাবারে, আমি এখানে এই যে আজকে অনেক দিন পর, মানে আমটা যে কতদিন রাখা আছে, আমডাল খাওয়াই হচ্ছে না, আমি খেতে পারতাম না বলে দুপুরবেলা। আজকে হবে আমডাল, তার জন্য ডালটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে চা বসিয়েছি, ওই যে তুলো যে বালিশটা করে দিল ওই দাদার জন্য আর বাবাইয়ের জন্য। আর এখানে ঢ্যাঁড়সটা কেটে নিয়ে ভাজতে দেবো, তারপর ভাত বসাবো। একদিকে ঢ্যাঁড়স ভাজা আর একদিকে ডালটা সিদ্ধ হবে, তারপর ভাতটা বসিয়ে দেবো। ওই দেখো একা একা বালিশে কভার করাচ্ছে। ওলে বাবালে তুই পাবি না, যখন 6-7 বছর হবে তখন বালিশগুলোকে চেঞ্জ করে দেবো, ঠিক আছে? এইগুলো চলে যাবে এখন, এখন 1-2 বছর হামেশাই চলে যাবে। তাহলে ব্লাডটা
কি
তাহলে না এ চলে আসে। খাবার 2 ঘন্টা পর শেষ, খাওয়া স্টার্টিং থেকে আর জল খাওয়া যাবে না। এই যে ঢ্যাঁড়স কেটে ভেজেও নিয়েছি, ডাল সিদ্ধ করে ফোড়নও দেওয়া হয়ে গেছে। ডালটা এবার একটু ফোটাতে দিয়েছি, নুন মিষ্টি দিয়ে দিয়েছি। মিষ্টি বলতে এই যে গুড়টা দিয়েছি, এই যে গুড়টা দিয়েছি, এর মধ্যে আলু দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। আমার ব্লাড তো নেওয়া হয়ে গেছে, এবারে আমি খেয়ে নেব। এই যে ভিজিয়ে রাখা আখরোট আর এটা জোয়ান ভেজানো জল। হ্যাঁ বলো, চলো দিচ্ছি। কি এক্ষুনি করবা না আমি করে দেবো? পারবে?
দেখো হ্যাপি।
দেখো ম্যাজিক পটে দিয়েছে, ধরো দেখি বাবাই, কি সুন্দর ম্যাজিক পটটা। অ্যাকচুয়ালি আমরাও নিই এই কারণেই, মানে সব কনসেপ্টগুলো ধরে নেয়। এই যে মাদার্স ডের জন্য এটা দিয়েছে, এটাকে তৈরি করতে হবে, স্পিন তৈরি করতে হবে, তাই না? না এখন ম্যাডামের ইচ্ছা আমরা এটা ওকে বানিয়ে দিই, ওই জন্য এখন এটা কাটিং হচ্ছে। একদিক দিয়ে আমি কাটছি আর একদিক দিয়ে বাবাই করে দিচ্ছে। বাবা একটু দেখাও, বাবাই ওটাতে সাটিয়েছে, এবার ওটাকে স্পিন করা হবে। আস্তে আস্তে, ওরকম করে ঘোরায় না, ভালোভাবে সাবধানে ঘোরাতে হয়। এই এরকম ভাবে হালকা হাতে ঘোরাতে হবে। আমি এইটা, আমি কুল, আমি কুল। এই দেখো বানানো হয়ে গেছে আমাদের স্পিন। এই যে মাদার্স ডে will, এই দেখো কি সুন্দর বানিয়েছি, যেই সেই বানিয়ে ফেলেছি। এবার সুহানি বলবে আমি কোনটা, ঠিক আছে? চলো সুহানি বলো আমি কোনটা। ইয়েস ইয়েস, সুহানি একবার ঘুরলো, বলো।
তুমি
আমি অসাম? উরি বাবা, কই অসাম, কই অসাম, অসাম, এই যে আমি অসাম। Thank you মামা, কি সুন্দর হয়েছে দেখো। 2 ঘন্টা এখন খাবার স্টার্ট করব, আর 2 ঘন্টা পরে আবার ব্লাড দিতে হবে। ঢ্যাঁড়স ভাজা, একটা ডিম পোচ করে নিয়েছি, আর আলুর চোখা আর টক ডাল। দাও, চলো খেয়ে নিই আগে, 2 ঘন্টার মধ্যেই চলে আসবে, 2 ঘন্টা পরেই আসবে আবার ব্লাডটা নিতে। সকালবেলা বেশ ওয়েদারটা ভালো ছিল, একটু রোদ্দুরও ছিল, সেই দেখে জামা কাপড় কেচেছি, কাচার পর জামা কাপড় বাইরে প্রথমে দিয়েছি, বৃষ্টি এলো, তারপর গিয়ে ছাদে দিয়ে এলাম, ছাদে দেখি, ছাদে মেলতে গেছি ভেতরটায়, তারপর দেখি ভেতরটায় মেলতে গেছি, দেখি বেশ ভালো রোদ্দুর, ছাদে হাওয়াও দিচ্ছে। মেলে এসে নিচে এলাম, ফাস্টিং নিয়েছিল ডান হাত দিয়ে, আর পিপি নিল এখান থেকে। ফাস্টিং পিপির সাথে আরও দুটো তিনটে মানে Blood Test হয়েছে, HB1 হয়েছে, তারপর আরও একটা হোমিওপ্যাথি ডাক্তার দিয়েছিল টেস্ট করতে, সেগুলো হয়েছে। সেটা নিয়ে আবার ছাদে গেলাম, আবার বৃষ্টি এলো, ছাদে গিয়ে আবার ভেতরে দিয়ে এলাম, দিয়ে এখন অঝরে বৃষ্টি হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। স্নান করে নিলাম, আজকে মেয়েকেও শ্যাম্পু করালাম, প্লাস আমি বাথরুম টাথরুম পরিষ্কার করে স্নান করে নিলাম। করে এখন আমার মেয়ে বালিশগুলো যে ও ঠিক করে দেওয়া হয়েছে সেগুলো দেখো মেঝেই নিয়ে শুয়ে পড়েছে। সকালবেলা তিনজনেই ভাত খেয়ে নিয়েছি পেট ভরে, তো এখন আর ভাত খেতে ইচ্ছা করছে না। আর বাবাই বলছে এখন আর বাড়িতে কিছু রান্না করতে হবে না, কিছু একটু নিয়ে আসছি রুটির ওপরে, রুটি ফুটি কিছু একটু নিয়ে আসছি, সেটাই খেয়ে নেবো। আর ভাত খেতে ইচ্ছা করছে না, অনেকটা ভাত খেয়েছি তো তখন আর ইচ্ছা করছে না। আজকে শনিবার তো মেয়ের ড্রয়িং ক্লাসও আছে, আমি বলছি আজকে আর যেতে হবে না, এত বৃষ্টি ফিষ্টি হচ্ছে ওর মধ্যে আর ড্রয়িং ক্লাসে তোকে যেতে হবে না। খুব আনন্দ পেয়েছে যেই বলেছি যেতে হবে না। দুদিন আগে একটা ভিডিওতে বলছিলাম ওকে একটা জিনিস আনতে পাঠালে ও সমস্ত জিনিস গুছিয়ে গুছিয়ে নিয়ে আসে, মানে এক্সট্রা এক্সট্রা নিয়ে আসে। এখন আনতে গেছিলো আমাদের দুপুরের খাবার, তার সাথে নিয়ে এসছে 2-3 রকম মিষ্টি, প্লাস এতে আবার কি নিয়ে এসছে মিও আমোর থেকে, কি নিয়ে এসছে গো, উইকেন্ড স্পেশাল, হ্যাঁ।
বারবার
তারপরে এখানে নিয়ে এসছে গজা, এই যে, আবার ওখানে নিয়ে এসছে মিষ্টি।
সব তো দুটো দুটো করে, তো অত হবে না।
মানে কি ধরে আনতে বললে বেঁধে আনতে ইচ্ছা করে। আর আমাদের আজকে দুপুরে হলো, এটা হলো আমাদের বাবুর্চিতে পাওয়া যায় কাশ্মীরি নান। না এটা ঝাল দিয়েছো না? বাবার নাকি এটা খেতে ইচ্ছা করছে। এটা কি বাবাই, চিকেন?
কোরমা,
ও চিকেন কোরমা।
এটা রেশমি চিকেন,
দুপুরবেলাটা বেশ খাওয়া দাওয়াটা ভালোই হলো। আমি খেয়ে দেখলাম কেমন।
টেস্টি খাবার। হ্যাঁ রুহি, সঙ্গে পাঠান।
खतरा सिर्फ टारगेट से ठीक
আমরা পাঠান দেখছি, পাঠান। আজকে বললাম সুহানিকে ড্রয়িং ক্লাসে পাঠাবো না, এত বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো, নাহলে প্রত্যেক শনিবার এরকম মাথায় থাকে যে এই সুহানিকে ড্রয়িং ক্লাসে পাঠাতেই হবে, তাই না সুহানি?
बाकी दुनिया
কিন্তু সুহানি এটা খেতে পারবে না, এটা ঝাল, কোরমাটা ঝাল হয়েছে।
मैं एक सोल्जर हूँ बेटा, तुम्हारी तरह।
দেখো 6টা বাজে আর দুজনে নিশ্চিন্তে ঘুমাচ্ছে। আমি যদিও বা শুয়ে একটু ভিডিও এডিট করছিলাম, 10 মিনিট ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন তুলবো না থাক তুলবো না, ঘুমোচ্ছে আর আমি একটু ঘুমিয়ে নিক। আজকে সকালবেলা Blood Test করিয়েছি তো, ওই জন্য সকাল সকাল উঠেছিলাম, তখন আর আমার ভিডিওটা এডিট করা হয়নি, ওই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। প্রথমে আমিই ঘুমিয়ে পড়েছিলাম, তারপর মেয়েকে ঘুম পাড়িয়ে দিলাম, যেহেতু ও ড্রয়িং ক্লাসে যায়নি, বৃষ্টি পড়ছে বলে। এখনও বৃষ্টি হয়ে যাচ্ছে। ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে। দেখো দেখি কি হচ্ছে এটা, ক্রাফট। সেই যে ছোটবেলার ফিন্টো ক্লাসের বইগুলো বার করেছে, দেখো এখন ক্রাফট হচ্ছে। এটা কি বানাচ্ছ?
আছে, অ্যালোপ্যাথি ব্লক আছে, ইমার্জেন্সি আছে, তারপর মেলেরিয়াল ব্লক আছে, সেন্ট্রাল গার্ডেন আছে।
এটা বানিয়েছে টমেটো, আর এটা কি কি শুনতে পাইনি, স্ট্রবেরি। নাও নাও বসাও, একটা করে হালকা হাতে বসিয়ে দিতে হবে, তুমি আটা নিয়ে বেশি ঘাঁটছো ওই জন্য আটকে যাচ্ছে। এই দেখো ওই হাতটা তো আমি দেখাচ্ছি, এরকম নিতে হবে, নিয়ে জাস্ট এই বসাতে হবে, ব্যাস।
ওদের তো সব ভুলভাল হয়ে আছে।
দাও দাও।
গভর্নমেন্টটা আছে, ওদের খেয়াল আমি করি
ইলেকট্রিক যাচ্ছে আর আসছে। দেখো এই একটা চার্জার, এই একটা চার্জার, সব কতবার যে গেল আর এলো।
না, ওরা ওই জন্য সমস্যা হয়।
বাবাই বলছে এখন মাথা যন্ত্রণা করছে। আমি বলছি এত দুপুরে ঘুমালে তাও মাথা যন্ত্রণা করছে? বলছে এবার গল্প শোনো, কি হয়েছে, কোথায় চলে গেছে।
গল্প কোথায়, স্বপ্ন দেখছি।
ও স্বপ্ন, মানে স্বপ্নটা বলছে কি হয়েছে।
আমাদের এই ফটফটিটা নিয়ে সেই চলে গেছি প্রায় উত্তরপ্রদেশ, ওখান থেকে গোয়া গেছি।
উত্তরপ্রদেশ থেকে গোয়া।
তোমাকে উত্তরপ্রদেশে নামিয়ে দিয়েছে, একটা কোন পাহাড় ছিল ওটা।
কেন আমাকে নামিয়ে দিয়েছো কেন?
হ্যাঁ না, তোমার ঢালাই রাস্তায় ওই ভয় লাগছিল স্কুটিতে, বললাম তুমি বসো, দিয়ে আমি চালাতে চালাতে পুরো একদম কোন একটা নদীর পাড় দিয়ে সোজা গোয়ায় চলে গেছি।
আমাকে নামিয়ে দিয়েছো কেন?
গোয়ায় গিয়ে একটা দোকানে গিয়ে লস্যি খাচ্ছি, বলছে এখানকার লোকাল গরুর দুধের লস্যি। সে লস্যি খেতে খেতে আবার বলছে চিজটাও নাও, চিজটাও খুব ভালো। চিজ নিতে নিতে ফট করে একটা চাবির রিঙালা এসছে, তার সঙ্গে ক্যাচড়া লেগে গেছে।
কেন?
হচ্ছে একটা চাবির রিং 30 টাকা, আর যদি 12টা নাও তাহলে 200 টাকা। এরকম সব ওর সঙ্গে ঝগড়া হতে হতে তোমাকে আবার ওখান দিয়ে বসে বসে ফোন করছি যে তাহলে কি 36খানা নিয়ে নেবো?
হ্যাঁ।
দিয়ে তিনি বলছে আমাকে উত্তরপ্রদেশ এখানটায় বসিয়ে রেখে তুমি গোয়া চলে গেছো। তার মধ্যিখানে ফট করে ঘুম ভেঙে গেছে, এই তুমি ওঠো।
আলোটা জ্বালাও।
ঘরের আলোটা জ্বালিয়েছি কারণ আছে, আমি সন্ধ্যাবেলা জানি যে এরকম ঘুমালে অন্ধকারে মশা ছিঁড়ে খায় আমার মেয়েকে।
না, আমার বাড়িতে গুড নাইট সকাল থেকে জ্বলে।
না, গুড নাইট সোনারপুরে গুড নাইট কাজ করে না, সারাদিন চললেও ঘরে মশা না, ঘরে মশা থাকে।
হুম। তা ঘরে একটাও মশা দেখেছো? ওটা বেকার কথা।
তার জন্য আমি যখন লাইটটা জ্বালিয়েছি তুমি আমাকে বললে তোমাদের নাকি ঘুম হবে না, দুজন বাপ বেটি যা ঘুমাচ্ছিলে কালকে ভিডিওতেই দেখতে পাবে, লাইট জ্বালিয়েই ঘুমাচ্ছিলে, লাইট জ্বালিয়েই ঘুমাচ্ছিলে, তোমরা নাকি ঘুমো হবে না।
নাক ডেকে।
তোমার মেয়েও বলছে লাইট বন্ধ করো, তুমিও বলছো লাইট বন্ধ করো, অথচ যা ঘুমাচ্ছিলে।
আমি জানি, ওকে মাঝখানে তুলে বাথরুম করালে তারপর আমাদের গায়ে কাঁথা দিলে।
সে তো জানি, সে তখনই তো লাইট নিয়ে কথা বলছিলে। তো গল্পটা ভালোই।
হুম, না আরো কি সব দেখছিলাম। হুম, হচ্ছে ও ওই নদীর ধারে লঞ্চে করে লোক নামছে।
থাক, আর বলতে হবে না, যা দেখেছো।
এবার লঞ্চগুলোকে এমন মনে হচ্ছে মানে ওখানটায় মানে অনেকে স্নানও করছে, আর লঞ্চের ওখানটায় আমি বলছি এখানে কোনো পুলিশ টুলিশ নেই এত বড় লঞ্চে রে। দিয়ে এবার আমি বলছি যখন কোনো অকেশন হয় তখন তো বেশ গঙ্গাসাগরের মতো অনেক পুলিশ থাকে, আর এখন মানুষগুলোকে এইভাবে নামানো হচ্ছে, ওখানেও ক্যাচড়া লেগে গেছে। দিয়ে তার
আজকাল কি সব জায়গায় ক্যাচড়া করে বেড়াবে?
দিয়ে তারপরে ওখান থেকে আবার স্কুটি চালিয়েছি, স্কুটি চালিয়ে গিয়ে সেই ওই লস্যির দোকানে ঢুকেছি।
মানে সোনারপুর থেকে স্কুটি চালিয়ে গোয়া চলে গেছো?
হ্যাঁ, ইউপি হয়ে, ইউপির কোন একটা ইউপিতে জীবনে কোনো পাহাড় নেই, ওখানটা কোন একটা পাহাড়।
তুই তো একটু আগে পাপার গল্পটা শুনিসনি, পাপা গোয়া চলে গেছিল স্কুটি নিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে। সুহানি তখন গেছিল বাবুর সাথে একটু বাইরে, তো সেই দুপুরের একটা নান ছিল, সেটা সুহানি এখন খাচ্ছে, ওটাই খাবে ও। আমরা খাবো ভাত আছে, এই যে আলুর চোখা, ঢেঁড়স ভাজা, এই তরকারি দিয়ে হয়ে যাবে। ভালো লাগছে খেতে মা? একটু রাইস খাবে মা?
না, একটু রাইস তো খাও।
একটু রাইস খেয়ে নাও।
ভালো লাগছে,
দুপুরবেলা একটু ঝড় হয়েছে, তারপর থেকে কেবেল চলে গেছে, টিভিও চলছে না, ওই জন্য দেখছো আজকে আমরা এখানেই আছি, ঘরে আর যাওয়ার দরকার হচ্ছে না, এখানেই কাটিয়ে দিচ্ছি। টিভি নিয়ে মারপিটও হচ্ছে না বাপ বেটি।
ভালো কিন্তু এরকম শান্তি আছে না, হালকা ফুলকা।
সবসময় টিভি চললে ঘরে অ্যাকচুয়ালি দেখবে ভালো লাগে না, তাই না?
হুম, এরকম ভালো লাগছে।
ভালো লাগছে।
ঘড়ির কাঁটায় কটা বাজে? 11:30 বাজে। আর আমাদের বাড়ির লোকজন খেয়ে দেয়ে উঠেই দেখো সব রেডি। আর একটা কই, ওই কোথায় গেলি? কোথায় যাচ্ছ এখন বলো, বন্ধুদেরকে বলে দাও তো কোথায় যাচ্ছ।
ঘুরতে।
সন্ধেবেলা বেরোনো হয়নি, তারপরেও বৃষ্টি পড়ছিল, আর সাথে এত পড়াশুনো করে নিয়েছে আমার মেয়ে, এখন একটু হাওয়া খেতে বেরোচ্ছে, তাই তো। প্রথমে প্ল্যান হচ্ছিল স্কুটিটা নিয়ে পেপসি ধাওয়া যাবে। পেপসি ধাওয়া বলতে আমাদের EM bypass রোডের ওপরে, এই দিক দিয়ে যাবে। আমি বললাম বাইক বার করতে হবে না, চলো স্টেশনের এই দিকটা একটু হেঁটে আসি। সন্ধ্যে থেকে এত বৃষ্টি হচ্ছিল তো ওই জন্য বেরোতে পারিনি। আর এখন আরও একটা উদ্দেশ্য আছে, চলো সেটা বলবো কোথায় যাচ্ছি।
ভালো আছো?
কি ব্যাপার, রাত্রিবেলা কোথায় যাচ্ছিস? হ্যাঁ
খেয়ে উঠে হাঁটতে বেরিয়েছি।
হ্যাঁ হ্যাঁ রে, ভালো আছিস? ফুটফুটে?
দেখো এদিকে সব দোকানপাট বন্ধ, ট্রেনও বন্ধ হয়ে গেছে নাকি?
হ্যাঁ
11:30 বাজে। ভালো বৃষ্টি হয়েছে দেখো, পুরো জল জমে আছে। তারপর আমরা প্ল্যাটফর্মে উঠে পড়লাম, ফাঁকা। তো প্রথমত আজকে সকালে যে টেস্ট করলাম, টেস্টের রিপোর্ট বাবাই বলবে ওভারঅল কেমন আছে বলো, কতটা মেনটেন করেছি ডায়াবেটিস বলো, খেয়ে খেয়ে কতটা মেনটেন হয়েছে?
ভালো, পুরো কন্ট্রোলে।
পুরো কন্ট্রোলে আছে। তবে এরকম 2-3 বার, প্রায় 1 বছর হয়ে গেছে ডাক্তার দেখাইনি আমি, 1 বছর হয়ে গেছে।
না না, আগস্টে দেখিয়েছিল।
তো যাই হোক, আমার ডায়াবেটিসের ডাক্তারটা দেখাইনি।
আগস্টের পর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর।
বাবাই বলছে যে এখন নর্মাল আছে, দেখাতে হবে না, যখন বাড়াবাড়ি হবে তখন দেখিও। আমি বলছি না, দেখিয়ে নেব। তবে এই সামনের শুক্রবার আসছে, শুক্রবার ভেবেছি, বাবাকে বললাম অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিতে, কালকে দেখিয়ে নেব। রিপোর্ট ভালো আছে, তবুও ডাক্তারকে দেখালে একটা রিলিফ থাকে। সাথে HbA1টাও ঠিকঠাক আছে, আর যেগুলো টেস্ট দিয়েছিল মোটামুটি ঠিক আছে। তো এখন আমরা কোথায় যাচ্ছি সুহানি বলবে, কোথায় যাচ্ছি?
হ্যালো, স্টেশন থেকে রাজা আঙ্কেলের দোকান যাও।
রাজা আঙ্কেলের দোকানে যাচ্ছি। আজকে রাজদীপেরও USG হয়েছে, তো ওর একটা স্টোন ধরা পড়েছে, তাই তো?
আমরা সব স্টোন ম্যান।
স্টোন ম্যান সব, এরও একটা ছিল, তবে ও তো এখন বলে নেই, আলট্রাসোনোগ্রাফি করে দেখেছে। তবে রাজদীপের আজকে ধরা পড়েছে, বারবার বন্ধুকে ফোন করছে। বললাম চলো দেখা করেই আসি। ও বাড়ি থেকে সবে জাস্ট দোকানে গেল, আর আমরাও খেয়েছি, একটু হাঁটাও হবে, সন্ধ্যে থেকে বেরোয়নি, হাঁটাটাও হয়নি, ওই জন্য বেরিয়ে পড়লাম। চলো রাজদীপ দেখাবো কত রাত পর্যন্ত দোকানে থাকে জানো। এদের দুজনের জন্য, মেন এই বাবাইয়ের জন্য আমাকে কত কিছু করতে হয়। আমার কথা এত ভাবে, আমাকেও ভাবতে হবে, আমাকে রান্নাঘরে থালা বাসন মাজছি গেছে, চলো না সাহানা যাই একটু ঘুরে আসি, চলো না, ইচ্ছা করছে, খুব ইচ্ছা করছে যেতে। আর মেয়ে তো তার সাথে সঙ্গ দেওয়ার জন্য আছেই। সব বন্ধ।
হ্যাঁ, বাজার করতে এসছো? রাজদীপ আগে ওকে পাঠাবে। হ্যাঁ, তুই গিয়ে একটু ডাকবি, যা যা সোনি। দেখো রাজদীপের দোকান ঠিক খোলা, আস্তে পড়ে যাস না যেন,
যা
আস্তে যা আস্তে।
রাজা দেখে নি।
রাজ আঙ্কেলের দুঃখে, রাজ আঙ্কেলের দুঃখে, রাজ আঙ্কেল নাকি স্টোন ম্যান হয়ে গেছে।
আমরা স্টোন ম্যান, তোর কি নাই? খুঁজেই পাবে না।
এই যে রাজদীপ, তুমি স্টোন ম্যান হয়ে গেছো, তাই তোমাকে দেখতে এসছে।
ভেতরে গিয়ে বসো, ভেতরে যাও।
আমরা খেয়ে দিয়ে এসছি, আর তোরা এখনো খাসনি।
তোর কি হয়েছে? তোর
কটা বাজে এখন? এই দেখো রাজদীপের ঘড়িতে কটা বাজে, 11:45 বাজে, এখনো দোকান খোলা।
গ্ল্যামার আন আসতে হবে, আসবে না গ্ল্যামার?
ডাক্তার অ্যাপ্রুভাল দিলে তবে তো যাবে বলেছো।
আমার ঘুরতে তো আমার কোনো সমস্যা নেই।
ওখানে ঘুরে নিয়ে গিয়ে করবে না কিছু। এই কিচ্ছু নেই ওখানে।
ঘুমাবি না? ঘুমাবি না?
ও তাই বলছিল কিছু না।
আমি বললাম গ্রামের মধ্যে তো আরো ভালো লাগবে না।
কিচ্ছু নেই। আর রাজা খাওয়াবে তো, রাজা হাতের বিরিয়ানি খাওয়াবে তো, কোনো চাপ নিচ্ছে না।
বাবাই এখন এত রাত্রেবেলা এসে নিজের জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে দেখো।
কতটা নেবো রাজদীপ?
এই এখন খাওয়া বন্ধ আছে।
অল্প অল্প, একদম অল্প।
শ্যামা চাল।
এই নাও মিষ্টি খাও।
আমার পায়ের গাড়ি যেটা ছিল ওটাই আমি এসে করে একটা মিষ্টি
এ মিষ্টি খাও, মিষ্টি খাও।
কিসের মিষ্টি? ওখান দিয়ে নিয়ে আসলে এখন গিয়ে?
কেউ ঢেলে এনেছে, কিনে এনেছে নাকি?
না না, এখন গিয়ে নিয়ে আসলো মনে হয়।
আরে বললো আমি সাথে সাথে নিয়ে আসলাম। মিষ্টি লাড্ডু।
হ্যাঁ লাড্ডু খাও।
না এই
তার মানে
আমি খাবো
ধরো,
আগে দিকে দিয়েছে।
আমি খাবো না, আমি খাবো না, না না আমি খাই না, আমি মিষ্টি খাই না।
এই নাও নাও নাও।
ওর চরম সুগার, ওর জালি বড় খেয়ে চা খাচ্ছে।
তো আমাদের সুগার না,
তোমার আছে, ওর চরমে আছে।
ধর মা ধর, মামা হ্যাঁ খালি এ খাবে
না না, ও খাবে না গো, দিও না দাদা,
একটুখানি কেটে দাও, একটুখানি কেটে দাও।
না খাবে না এরকম করলে হয় না।
ও হারগিজ খাবে না।
বল
দেখো খাই কিনা।
বাবাই বাবাই ছোটবেলা থেকে যা দেয়
ও খাবে না, ও মিষ্টি খাবে না।
বাকিটা
তুই কোথা থেকে নিয়ে এলে?
একটু ঘি টিয়ের গন্ধ থাকলে আমরা খেয়ে নিই।
ঘিটি দিয়ে আনবে তুমি অমরের ঘিয়ের কিংবা।
এটা কেউ দিয়েছে কালকে অক্ষয় তৃতীয়ার কালেকশনে
হ্যাঁ।
পেয়েছি, আমি নিলাম তো।
গিয়ে
12টার সময় এসে দেখো মুদিখানার বাজার হচ্ছে।
হ্যাঁ,
এগুলো নিতে হতো সন্ধ্যাবেলা বসে বসে আমি লিস্ট করেছি। ও বলছে এসছি যখন নিয়েই নি। কি কি খাবার নিয়ে আসলি দেখি? আবার বারবান বিস্কুট? তুই ভাত খেয়ে এলি না মা?
নিয়ে যাবে জাগিরি।
না থাকতে। এখনো রাজদীপরা বন্ধ করেনি, আমরা বাড়ি চলে যাচ্ছি, আমার মেয়ের ঘুম পেয়ে গেছে।
সেই বাড়ি গিয়ে তো আবার ফোন দিব।
হ্যাঁ চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার কালকের ব্লগে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye.
Bye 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 bye.
আর রাজদীপ কালকে ডাক্তার দেখাতে যাবে, আবার জানা যাবে কি হয়। চলো।
তখন তো এসছিলাম, একটা দুটো দোকান তবু খোলা ছিল, এখন তো ট্রেন চলে গেছে সব।